বছর আবার শান্তিনিকেতনে ঠিক দোল ফিরে আসবে, আর আসতেই হবে দোল।
হ্যাঁ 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 একদম, আর আমরা আসবোই।
হ্যাঁ।
ইয়া।
শান্তিনিকেতনের সোনাঝুরি খোয়াইয়ে এই বছর আয়োজিত হচ্ছে না দোল উৎসব। সেই ব্যাপারে একদমই বোলপুর বন দপ্তরের তরফে নির্দেশিকা জারি করা হয়েছে। সংরক্ষিত বনাঞ্চল, এখানে রং খেলা, গাড়ি পার্কিং করা, ভিডিওগ্রাফি ও ড্রোন ক্যামেরার ব্যবহার সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা হয়েছে। আর এই বিষয়টা জানার পর থেকেই কিন্তু স্বাভাবিকভাবেই পর্যটক থেকে শুরু করে ব্যবসায়ী, শান্তিনিকেতনের বাসিন্দা সকলেরই কিছুটা হলেও মন খারাপ। কারণ গত কয়েক বছর ধরেই আমরা দেখতে পাচ্ছি বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় যে বসন্ত উৎসব পালন করত তা কিন্তু তারা ঘরোয়াভাবে শুরু করেছে। অর্থাৎ সেখানে প্রবেশাধিকার থাকছে না কোনো বহিরাগতদের, শুধুমাত্র বিশ্বভারতীর যে সমস্ত অধ্যাপক অধ্যাপিকা, শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী, কর্মী পরিষদ তাদেরকে নিয়েই কিন্তু ঘরোয়াভাবে আগামী 11 তারিখে তারা বসন্ত উৎসব পালন করবেন নিজেদের মতো করেন। আর সেই কারণেই অর্থাৎ বসন্ত উৎসব বিশ্বভারতী কর্তৃপক্ষ ঘরোয়াভাবে পালন করার সাথে সাথেই বোলপুর ও শান্তিনিকেতনের বিভিন্ন এলাকাতে আলাদাভাবে বসন্ত উৎসব করা হচ্ছিল। আর তার মধ্যে অন্যতম ছিল শান্তিনিকেতনের সোনাঝুরি। পর্যটকদের কাছে এই সোনাঝুরি হাট কিন্তু আলাদা আকর্ষণ। প্রত্যেক সপ্তাহেই মানুষের ঢল নামে এবং বসন্ত উৎসব বা দোল পূর্ণিমাকে উপলক্ষ করে এখানে যে অনুষ্ঠান আয়োজিত করা হতো তা দেখতেও প্রচুর সংখ্যক মানুষ ভিড় করতেন। অর্থাৎ বলা যেতে পারে বিশ্বভারতীর যে বসন্ত উৎসব তার কিছুটা হলেও পরিপূরক হিসেবে এই শান্তিনিকেতনের সোনাঝুরির হাট কাজ করত। এখানেই যে বসন্ত উৎসব পালন করা হতো সেখানেই কিন্তু দুধের স্বাদ ঘোলে মেটাতেন পর্যটকরা। কিন্তু এই বছর থেকে সেই দিকেও কিন্তু নিষেধাজ্ঞা জারি করেছে বন দপ্তর। তার কারণ হিসেবে তারা জানাচ্ছে প্রত্যেক বছর বা সারা বছরই যেভাবে এখানে হাট বসে এবং তার সঙ্গে সঙ্গে দোলের দিন বিশেষ করে যে ধরনের মানুষের ভিড় নামে তার ফলে ক্ষতিগ্রস্ত হচ্ছে এই বিস্তীর্ণ বনাঞ্চল। একটা ঐতিহ্যের মধ্যে পড়ে এই সোনাঝুরি খোয়াইয়ের জঙ্গল, আর প্রচুর মানুষের আনাগোনার ফলে সেই ক্ষতিগ্রস্ত হচ্ছে বনাঞ্চল। সে কারণেই কিন্তু এই বছর এই নিষেধাজ্ঞা জারি করা হয়েছে বন দপ্তরের তরফে। আর তার ফলে কিছুটা হলেও মন খারাপ পর্যটকদের, কারণ তারা এখানে এসে যে আনন্দ উপভোগ করতেন তা আর পারবেন না। এই বছর হয়তো এখানে কোনো রকম যে আনন্দ দোল উৎসবকে কেন্দ্র করে করা হয়েছিল গত বছরগুলিতে তা দেখতে পাবেন না তারা। তবে ব্যবসা বাণিজ্য যেভাবে চলতে থাকে তা কিন্তু দোলের দিনও এখানে থাকবে, এমনটাই জানিয়েছে এখানকার যে হাটের কর্তৃপক্ষরা রয়েছেন। তাদের কাছেও আমরা কথা বলেছিলাম, তারাও কিন্তু এই বিষয়টাতে কিছুটা হলেও দোটানায় রয়েছেন। কারণ একদিকে তারা চাইছিলেন এখানে যেভাবে বিগত বছরগুলিতে দোল উৎসব পালন করা হয়েছে তা করা হোক, বসন্ত উৎসব পালন করা হোক, তাতে মানুষের ভিড় যেমন বাড়বে, আনন্দ থাকবে, মানুষ যে কারণে শান্তিনিকেতনে আসেন তার অনেকটা যে আবেগ রয়েছে সেই বিষয়টি তারা চুটিয়ে উপভোগ করতে পারবেন। কিন্তু অপরদিকে তারা আবারও জানাচ্ছেন যে বন দপ্তর যে নির্দেশিকা জারি করেছে তা কিন্তু একদমই যথাযথ, কারণ যেভাবে মানুষের ভিড় বাড়ছে বা এই দোলের দিন ভিড় বাড়ে সেক্ষেত্রে কিন্তু কিছুটা হলেও সমস্যা দেখা দেয়। সে কারণেই এই ধরনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আমরা পর্যটক এবং তার সঙ্গে সঙ্গে হাটের কর্তৃপক্ষদের সঙ্গে কথা বলবো, তাদের মতামত জানবো।
বন্ধু, we are college mates, now we are partner and all.
আমরা
তো ও অনুষ্কা নন্দী, আমি দেবস্মিতা রয়।
যাই হোক,
তো আমরা কালকে শান্তিনিকেতন এসেছি ঘুরতে, জাস্ট because এক্স্যাক্টলি আসতে পারিনি, exactly.
mainly আমরা হোলিতে আসার প্ল্যান ছিল, কিন্তু হোলিতে আমরা অ্যাভেলেবিলিটি পাবো না, that's why আমরা কটা দিন আগে এসে করছি।
প্লাস এখানে খুবই রাশ থাকবে, হ্যাঁ, তো ওই জন্য আমরা এসে এনজয় করছি।
হ্যাঁ, তো
তো এক্স্যাক্টলি, হ্যাঁ, ইভেন আমরা এটাও ভেবেছিলাম কি আমরা আবির কিনে এখানে পুরো মানে ভাইবটা নিয়ে মজা করে যাব, বাট সেটা হচ্ছে না আনফর্চুনেটলি।
কিন্তু এসে শুনছি যে হোলি মানে শান্তিনিকেতন দোল হবে না, হোলি বলা ভুল হবে, দোল হবে না, খেলবো, হ্যাঁ মজা করব, হ্যাঁ প্রচন্ড খারাপ লাগা।
তো খুবই বাজে লাগছে আমাদের।
বাট এটা বেশি দিন হবে না, পরের বছর আবার শান্তিনিকেতনে ঠিক দোল ফিরে আসবে, আর আসতেই হবে দোল।
তো হ্যাঁ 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 একদম, আর আমরা আসবোই।
হ্যাঁ।
ইয়া।
হ্যাঁ, বসন্ত উৎসব হলে ভালো হয়। এটা বছরের একটা উৎসব, আর বসন্ত উৎসবের জন্যই শান্তিনিকেতনে বহু মানুষ আসে। আর আমরাও অপেক্ষা করে থাকি যে বছরের এই দিনটির জন্য। এখানে একটা খুব সুন্দরভাবে দোল উৎসব হয়, দোল খেলা হয়। তো সেটা যদি হতো আমার মতে খুবই ভালো হতো। তো হচ্ছে না, সেটা একটু তো মন খারাপ লাগছেই।
আর আমার কি বলার আছে, এটা প্রশাসন বন দপ্তর যা করবে সেটাই তো হবে। তবে হ্যাঁ, অনুষ্ঠান হলে হয়তো একটু লোকজন আসতো, আমাদেরও কিছু রুটি রোজগার হতো, ইনকাম হতো কিছু। ধরুন দোল মেলা এইসব নিয়েই তো আমাদের এখানে বেশি একটু ভিড়ভাট্টা হয়, এতেই আমাদের রুটি রোজগার বেশি, এছাড়া তো আর কিছু নেই এখানে। এইটুকুই বলার আর কি।
বসন্ত উৎসব হচ্ছে না, স্বভাবতই সবার মন খারাপ। বসন্ত উৎসব আমাদের আবেগের জিনিস। শান্তিনিকেতনে বাস করি, শান্তিনিকেতন লোক, এখানকার ট্যুরিস্টদের একটা মনের আনন্দ উৎসাহ সব কিছুই হচ্ছে না, মানে অবশ্যই একটু মন খারাপ, বাস। আবার কি ব্যবসা তো একটু খারাপ, হয়তো একটু ইফেক্ট পড়বে, ঠিকই আছে, খুব একটা অসুবিধা হওয়ার কথা নয় যদিও, কারণ উৎসবের দিন আমাদের ব্যবসা খুব একটা ভালো হতো তা নয়, কিন্তু আমরা ব্যবসার থেকেও সেদিন আনন্দটা, প্রোগ্রামটাকে বেশি বড় চোখে দেখতাম, যেহেতু আমরা ছোটো থেকে এটা দেখে এসেছি। বিশ্বভারতী এখন আর করে না, তো সেটা এবারে হচ্ছে না, একটু মন খারাপ অবশ্যই।
নতুন বাইক কেনার কথা ভাবছেন? তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন পাড়ুই বাজার শ্রীনিকা অটোমোবাইল শোরুমে। ঈদ উপলক্ষে এখানে চলছে ধামাকা অফার, সঙ্গে থাকছে বিশেষ ছাড়। এখানে আপনি পেয়ে যাবেন বাজাজ কোম্পানির নতুন প্রযুক্তির নানান মডেল, যেমন N 150, N 160, Pulsar 125, NS 125, Platina 100, Platina 110, CT 110 X, N 125, NS 160, NS 200, Pulsar 220, Dominar 250, NS 400 ইত্যাদি। তাই আর দেরি না করে চলে আসুন পাড়ুই বাজাজ শ্রীনিকা অটোমোবাইল শোরুমে, আর সঙ্গে করে নিয়ে যান আপনার পছন্দের বাইকটি। ঠিকানা পাড়ুই বাস স্ট্যান্ড, বোলপুর সিউড়ি রাস্তার পাশে। যোগাযোগ 8918166851, 6296730183। BolpurNews-এর দর্শকদের জন্য রয়েছে আরো অনেক আকর্ষণীয় উপহার।